আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মুসুরির ডাল আর পটলের খুব সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম পটল এরকম সুন্দর করে খোসা ফেলে পরিষ্কার করে ধুয়ে দুই মুখ অল্প অল্প করে কেটে নিয়েছি। বেশি কাটার দরকার নেই, খুব অল্প করে দুই মুখ একটু ফাল দিয়ে নিতে হবে, তাহলে এর মধ্যে মশলাপাতিগুলো খুব সুন্দরভাবে ঢুকবে। তো সবকটা পটলকেই আমি এরকমভাবেই কেটে নিয়েছি। গরম তেলের মধ্যে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব, আর দিয়ে দেব খুব অল্প করে স্বাদ মতো একটু লবণ। এবার আমি এর মধ্যে কেটে রাখা পটলগুলোকে দিয়ে দেব। সবকটা পটলই আমি এখানে একসঙ্গে ভেজে নেব। এখানে কিন্তু পটলগুলোকে মিডিয়াম আঁচে রেখেই ভাজতে হবে। হাই আঁচে রেখে ভাজলে খুব দ্রুত গা লাল হয়ে যাবে আর ভেতর থেকে কিন্তু কাঁচা থাকবে, পটল খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো মিডিয়াম আঁচে রেখে এটাকে আমি ভেজে নেব। দু মিনিটের জন্য একটু ঢাকা চাপা দিয়ে দেব, তাহলে পটলটা খুব সুন্দর সেদ্ধ হবে ভেতর থেকে। দু মিনিট পরে ঢাকা চাপাটা খুলে দিয়ে একবার নাড়াচাড়া করে দেব। পটলের গায়ে কিন্তু হালকা একটু লালচে কালার ধরে গেছে, তো আমি এটাকে আবারও ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আঁচে দু মিনিটের জন্য রেখে দেব। ঢাকা চাপা দিয়ে রাখার ফলে কিন্তু এটা ভেতর থেকে খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তো আবারও দু মিনিট পরে ঢাকা চাপাটা খুলে নিচ্ছি। তো দেখুন পটলগুলো কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে আর উপরে কিন্তু বেশ কালার ধরে গেছে। তো আমি এটাকে আবারও তিন থেকে চার মিনিট ঢাকা চাপা না দিয়ে মিডিয়াম আঁচে আর একটু লাল করে ভেজে নেব। তো ঢাকা চাপা না দিয়ে আবারও তিন থেকে চার মিনিট পটলগুলোকে মিডিয়াম আঁচে রেখে ভেজে নিয়েছি। পটলের মধ্যে যখন এরকম সুন্দর একটা লালচে কালার চলে আসবে সেই মতো অবস্থায় কিন্তু পটলগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিতে হবে। তো আমি এরকমভাবে ভেজে সমস্ত পটলগুলোকে তুলে নিচ্ছি। পটল ভাজার তেলের মধ্যে আবারও বেশ খানিকটা তেল দিয়ে ভালো করে গরম করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব কিছুটা গোটা জিরে আর গরম মশলার তিন রকম আইটেম, যেরকম দারুচিনি, এলাচ আর দুটো লবঙ্গ, আর এখানে একটা শুকনো লঙ্কা নিয়েছি, এগুলো ফোড়নে দিয়ে দেব। এবারে দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন খুব ভালো করে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম।
আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। এবারে দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেব লাল লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনাদের পছন্দ মতো আপনারা কম বেশি করে নেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি জিরে মরিচ, কিছুটা পরিমাণে একসঙ্গে বেটে রেখেছিলাম জল দিয়ে, সেটা দিয়ে দিচ্ছি। এই সমস্ত কিছু দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। আর মশলাটা কিন্তু অবশ্যই মিডিয়াম আঁচে রেখে কষাতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব খুব অল্প করে একটু জল। জল দিয়ে মশলাটা কষালে কিন্তু মশলাটা পুড়েও যায় না, আবার এদিকে মশলা থেকে তেল ছাড়তে শুরু করে, কালারটাও দারুণ আসে। তো দেখুন বন্ধুরা, এখানে কত সুন্দর একটা লালচে কালার চলে এসছে মশলার মধ্যে। তো জল দিয়ে মশলা কষালে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসে, দারুণ একটা গন্ধ বের হয়, আর রেসিপিটা খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। আর পেঁয়াজগুলো এরকমভাবে কষানোর ফলে একদম পুরো নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মুসুরের ডাল দিয়ে দেব। পাঁচশো গ্রাম পটলের জন্য এখানে আমি একশো গ্রাম মুসুরের ডাল নিয়ে নিয়েছি। তো ডালগুলোকে আমি দিয়ে দিচ্ছি। ডাল দিয়ে মোটামুটি দু মিনিট মতো একটু কষিয়ে নেব। ডাল দিয়ে মশলার সাথে দু মিনিট মতো ভালো করে কষিয়ে নিয়েছি মিডিয়াম আঁচে রেখে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা পটলগুলোকে দিয়ে দিচ্ছি। পটলগুলোকে দিয়ে আলতো হাতে নাড়াচাড়া করব এক মিনিট মতো। এক মিনিট মতো নাড়াচাড়া করা হয়ে গেছে পটলের সাথে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব পরিমাণ মতো। এরকম হালকা হাতে একটু নাড়িয়ে দেব। এবার আমি এর মধ্যে একটা ঢাকা চাপা দিয়ে হাই আঁচে রেখে মোটামুটি দশ থেকে বারো মিনিটের জন্য এটাকে সেদ্ধ করে নেব। দশ থেকে বারো মিনিট পর ঢাকাটা আমি খুলে দিচ্ছি। তো দেখুন তরকারির ঝোলটা কিন্তু একদম শুকিয়ে এসছে, ডালও সেদ্ধ হয়ে গেছে অনেকটা, আর তরকারিটা কিন্তু একদম গ্রেভি হয়ে গেছে। খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দুটো উপকরণ দিয়ে দেব। কয়েক দানা চিনি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব এক চামচ মতো ঘি।
এবার এটাকে হালকা একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে এটাকে ঢাকা চাপা দিয়ে মোটামুটি তিন থেকে চার মিনিটের জন্য একদম লো আঁচে রেখে দেব। ঢাকা দিয়ে রাখার পরে এবার ঢাকাটা খুলে দিচ্ছি। তো দেখুন কালারটাও খুব সুন্দর চলে এসেছে, ঝোলটাও কিন্তু অনেকটা গ্রেভি হয়ে গেছে, আর পটল ডাল সব কিছুই ঠিকঠাক পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। এর থেকে কিন্তু আর শুকনো করলে তরকারিটা খেতে ভালো লাগবে না। তো আমি এরকম অবস্থায় এটাকে নামিয়ে নিচ্ছি উনুন থেকে।
আজকের বন্ধুরা আমার এই মুসুরের ডাল আর পটলের এই সুন্দর রেসিপিটা আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাড়িতে একবারের জন্য হলেও খাবেন, দেখবেন অবশ্যই ভালো লাগবে, খেতে কিন্তু খুব ভালো লাগে। আজকের আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে একান্তই অনুরোধ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।